আমি এখন ঠাম্মির জন্য ফুল কিনতে যাচ্ছি, আর একটু ফল কিনবো। আজ আমার স্কুল ছুটি।
কেন, এটা তো 5টা করেই দাও। আজকের জন্য দাম বেশি?
হ্যাঁ, পুজোর জন্য। কয়টা লাগে?
চারটেই দিয়ে দাও। আর এইটা দুটো দিয়ে দাও। আর একটু আঙুর দাও, আর কমলা লেবু দাও। কমলা লেবু মিষ্টি হবে?
হ্যাঁ, মিষ্টি হবে। আর কি?
আঙুর, কমলা লেবু আর আপেল।
মা, আমি একটা ঢেঁড়স কিনতে চাই, টমেটো কিনতে চাই।
ফুলটা নাও।
পয়সা দিয়ে দেবো।
ফুল নিয়ে নিয়েছি, এবার বাড়ি যাবো।
তুমি এখন কি খাচ্ছ মাম্মা? আর ওই না, স্নো হোয়াইটের গল্পটায় কি খেয়েছিল? কি খেয়েছিল? এত ধীরে ধীরে বলিস, কেউ শুনতেই পাবে না। এদিকে আয়। কি করছো? কি করছো তুমি? কি করছো? নিয়ে যে, আর না, আর না, আর না, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর কাচতে হবে না। হয়েছে? চোখে জল পড়ে গেছে তো? হ্যাঁ, না বলছি আমি, করো না। আর না, আর না মা, চলো চলো চলো, আর কাপড় কাচতে হবে না তোমাকে।
আজকে মা বানাবে পোলাও দম আর আলু সিদ্ধ, কাজু বাদাম আর ঘি দিয়ে করেছিল, টেস্টি হয়েছিল।
ঘিয়ের মধ্যে প্রথমে কয়েকটা কাজু বাদাম ভেজে তুলে নিয়েছি। এরপর ওই ঘিতে একটুখানি এলাচ ফোড়ন দিয়েছি। এরপর আগের থেকে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা একটু ভেজে নিয়ে একটু আদা দিয়ে আর একটু ভেজে নিয়েছি। একদম জলটা শুকনো করে নিয়েছি আর কি। চালটা ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আর এখানে যতটা চাল ততটা জল দিয়েছি। আমি এখানে 200 গ্রাম চালের পোলাও বানিয়েছিলাম। আর এখানে দিয়েছি পরিমাণ মতো নুন। তারপর একটুখানি ফুটে উঠলে ঢাকা দিয়ে ভালো করে ফুটতে দিয়েছি যতক্ষণ না জলটা টেনে যায়। এদিকে বানাচ্ছি আলুর দম। এখানে আমি চন্দ্রমুখী আলু নিয়েছি বলে আলুটা সেদ্ধ করিনি, তেলের মধ্যে নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নিয়েছি। এবার এখানে দেখো আমার পোলাওটা মোটামুটি জলটা টেনে গেছে। এখানে দিয়েছি কাজু বাদাম ভাজাগুলো আর দিয়েছি পরিমাণ মতো চিনি। এই পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হয়, তাই জন্য একটু বেশি পরিমাণে চিনি দিয়েছি। আর দিয়েছি কিছু এক চামচের থেকে একটু বেশি ঘি। এইবার ব্যাপারটাকে পুরোটা মিলিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে একটুখানি গ্যাসটা ওপেন রাখবো, আর তারপরে গ্যাসটা অফ করে দিয়ে প্রায় 15 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে। এদিকে আলুর দমটা এখন বানিয়ে নিচ্ছি। প্রথমে তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আমি তো আজকে একদম নিরামিষ বানাচ্ছি, তাই জন্য পেঁয়াজ টেঁয়াজের ব্যবহার করিনি। আদা বাটা আর টমেটো কুচি দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলাগুলো দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষাবো। পরে লঙ্কার গুঁড়ো দেবো, কারণ মেয়ের জন্য তুলে তারপরে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
ফ্রিজ থেকে বের করে এই ওষুধটা খাওয়াতে হয়। কি খাবে?
ঠান্ডা ঠান্ডা কুল কুল। করি।
হ্যাঁ।
এই দেখ বেবি। হ্যাঁ।
আচ্ছা খাও খাও, খেয়ে নাও।
পারবি না। বেবি নিচে করতে আমাকে বাবা বলেছে নিচে বেবি বেটে রেগে যাবে।
ঢাকা দিয়ে কষিয়েছি বলে একদম আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এখান থেকে দুটো আলু মেয়ের জন্য তুলে নিলাম। এরপরে লঙ্কার গুঁড়ো দেবো আর অল্প একটু জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার কষিয়ে নেওয়া হয়ে গেলে আর একটু পরিমাণে জল দিয়ে দিলাম, আর দিলাম একটুখানি চিনি টেস্টটা ব্যালেন্স করার জন্য। এবার এটা ভালো করে ফুটতে থাক, আমি ততক্ষণ মেয়েকে খাওয়াই।
কি খাচ্ছ মামা? কি কাজু আর কি
কাজু আর পোলাও
আর কি
এইগুলো
আর আলুর দম বলো।
আর।
আলুর দম একেবারে রেডি। এবার ওপর থেকে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস তাহলেই একদম সুন্দর রেডি হয়ে যাবে। আর এখানে দেখো পোলাওটাও সুন্দর করে আমার বানানো হয়ে গেছে। মেয়ে তো খুবই খুশি হয়ে খেয়েছে আজকে। আর দেখো কতটা ঝরঝরে হয়েছে। আমি এখানে এক কাপ মানে 200 গ্রাম চালের জন্য 200 গ্রামই জল দিয়েছি। তোমরা যদি মনে হয় আর একটু জল লাগবে তাহলে তখন গরম জলের ব্যবহার করতে পারো। আর এটা ভীষণ টেস্টি হয়েছিল। রাত্রিবেলা আমাদের পাড়ায় এখন সবাই মন্দিরে পুজো দিচ্ছে, আমার শাশুড়িও গেছিলো, তাই জন্য আমরাও গেছিলাম একটুখানি ঠাকুর দেখতে। এখানে একদমই আমাদের যে সামনে মন্দিরটা আছে না, তার পাশেই ওই শিব দুর্গার মূর্তি বানিয়ে পুজো করে। এখানে 12 মাসে যত রকমের পুজো হয় সবই হয় আমাদের পাড়ায়। তো যাই হোক, এগুলো দেখলাম, কুটুসকে নিয়ে এসে ডিনার ফিনার করে তারপরেই বেরিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিও। টাটা।